আপনারা জানেন যে রেল থেকে শুরু করে সড়ক যোগাযোগের ক্ষেত্রে আমরা একটি বিরাট জায়গায় পরিবর্তন করতে পেরেছি। আমাদের বিরোধীদের অর্থাৎ ইউপিএ আমলে পার কিলোমিটার যে পরিমাণ রোড তৈরি হতো তার তিন থেকে চার গুণ রাস্তা প্রতিদিন পার প্রতিদিন পার কত কিলোমিটার সেটা আমরা লক্ষ্যমাত্রাতে পৌঁছতে পেরেছি। আমরা গঙ্গা নদীর তল দিয়ে অর্থাৎ হাওড়া এবং কলকাতার সাথে মেট্রোর মাধ্যমে সংযুক্ত করতে পেরেছি। মনে রাখবেন, কলকাতার মেট্রো একমাত্র মেট্রো এই মুহূর্তে গোটা দেশের মধ্যে যার হান্ড্রেড পার্সেন্ট দায়ভার, অর্থাৎ যে পরিমাণ টাকা ইনভেস্ট করতে হয় পরিকাঠামোর জন্য কেন্দ্র সরকারের মাধ্যমে। আমার মনে হয় ভারতীয় জনতা পার্টি একমাত্র রাজনৈতিক বিকল্প, নচেত মমতা বন্দ্যোপাধ্যায়কে সুকান্ত মজুমদারের মতো পাঁচ বছর আগে রাজনীতিতে আসা ব্যক্তির লোকসভাতে গিয়ে চার চারটি সভা করার প্রয়োজন ছিল না। বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার অন্নপূর্ণার ভান্ডার হবে এবং তাতে যে অর্থনৈতিক সাহায্য এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস দিচ্ছে তার কয়েক গুণ হবে, তিন গুণ কমসে কম আমরা অর্থনৈতিক সাহায্য অন্নপূর্ণার ভান্ডারের মাধ্যমে করব। আমরা আগামী দিনে মহিলাদের জন্য সার্ভাইকাল ক্যান্সার থেকে শুরু করে অস্টিওপোরোসিস থেকে শুরু করে মহিলাদের যে সমস্ত ব্রেস্ট ক্যান্সার, এই যে রোগ, এই রোগগুলোর জন্য সরকার সুনির্দিষ্ট নীতি তৈরি করবে, প্রয়োজনে ভ্যাকসিনেশনের ব্যবস্থা আমরা চিন্তা ভাবনা করছি। আপনারা জানেন যে লোকসভা নির্বাচনে দুটো ফেজ হয়ে গেছে। এই লোকসভা নির্বাচন এমন একটি নির্বাচন যে নির্বাচনে ঠিক হয় যে দেশের প্রধানমন্ত্রী কে হবে। একদিকে ভারতীয় জনতা পার্টির শুধু নয়, আমি বলবো বিশ্বের অন্যতম জনপ্রিয় নেতা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের প্রার্থী, প্রধানমন্ত্রী পদপ্রার্থী, যার নেতৃত্বে আমরা বিশ্বাস করি যে এইবার তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী সরকার হতে চলেছে। আপনারা জানেন আমরা যাকে সংকল্পপত্র বলি সেই সংকল্পপত্র ঘোষণা করেছি। প্রথমত বলি যে এই যে সংকল্পপত্র, এই সংকল্পপত্র তৈরির জন্য আমরা জনগণের কাছ থেকে অর্থাৎ জনতা জনার্দনের কাছ থেকে আমরা সাজেশন নিয়েছি। আমরা প্রত্যেকের জন্য, সমাজের প্রত্যেক শ্রেণীর জন্য কিছু না কিছু আমাদের সংকল্পপত্রে রেখেছি। পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়ুষ্মান ভারত। আপনারা জানেন যে আয়ুষ্মান ভারত এই মুহূর্তে পশ্চিমবঙ্গে লাগু নেই, কারণ আয়ুষ্মান ভারতের নিয়ম হচ্ছে পাঁচ লক্ষ টাকা সিক্সটি পার্সেন্ট অর্থাৎ ষাট শতাংশ কেন্দ্র সরকার দেয়, রাজ্য সরকারকে চল্লিশ শতাংশ দিতে হয়। নরেন্দ্র মোদী সরকার বা নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি আমরা গ্যারান্টি দিয়েছি, মোদীজির গ্যারান্টি দিয়েছি যে এইবার সরকারে আসার পর আমরা পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষে যাদের বয়স সত্তর বছরের উপরে তাদের সকলকে এই আয়ুষ্মান ভারতের আওতায় আনবো। অর্থাৎ এক্ষেত্রে রাজ্য সরকারের ফর্টি পার্সেন্ট রাজ্য সরকার দিলেও আনবো, না দিলেও আনবো।